আপনার bathroom তৈরির যে একটা বড় ধরনের খরচ সেটা কিন্তু এই সেপটিক ট্যাঙ্কির উপর দিয়েই কিন্তু যায়। তো মূলত আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি অল্প খরচে ভালো মানের একটা সেপটিক ট্যাঙ্কি তৈরি করবেন। তো সেপটিক ট্যাঙ্কি মূলত আমরা কিন্তু যে ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি করি সেক্ষেত্রে কিন্তু অনেক আসলে খরচ চলে আসে, দেখা যাচ্ছে আমাদের সেটা বহন করার কিন্তু অনেক সময় আসলে ক্ষমতা থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এমন ধরনের সিমেন্টের রিং দিয়ে কিন্তু এটা করে নিতে পারি। তো এটা কিন্তু আবার মূলত সেপটিক ট্যাঙ্কি বলা যায় না, কারণ এগুলো কিন্তু সেপটিক ট্যাঙ্কি থেকে যে পানিটা আসলে অতিরিক্ত বের হয় সেটা কিন্তু স্টক করার জন্যই কিন্তু এটা করা হয়, যেটাকে কিন্তু শক পিট বলে। তো এটা মূলত কিন্তু সেইটা। তো এটা কিন্তু আমরা যদি আপনার দুইটা কিংবা একটা bathroom হয় সেক্ষেত্রে কিন্তু এটা সেপটিক ট্যাঙ্কি হিসেবে আসলে ইউজ করতে পারি। তো আগে যে ভিডিওটা আমরা দিয়েছিলাম, ঠিক এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আপনার অনেক কমেন্ট আসছে যে আসলে এটার স্থায়িত্ব কেমন হবে, কতদিন টিকবে, কতটা দিতে হবে বা কত খরচ আসবে, সেগুলো কিন্তু বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এটার যে আসলে মাপ সেটা আপনাদেরকে একটু দেখাইয়ে দিই। তো এটার ভেতরে আসলে জায়গা আছে 33 ইঞ্চি এবং এটার যে উচ্চতা প্রতিটা রিংয়ের সেটা হচ্ছে 9.5 ইঞ্চি, যেটা 10 ইঞ্চি ধরা যায় আর কি। এটাতে আপনারা সর্বনিম্ন কিন্তু 10টার নিচে কিন্তু কখনোই রিং দিবেন না। তো এখানে রিং আছে হচ্ছে 15টা করে। তো দুঃখজনক বিষয় হচ্ছে আপনাদের নিচ পর্যন্ত দেখাতে পারছি না। তো এখানে পানি চলে আসছে, দেখতে পাচ্ছেন কয়েকদিন আগে এখানে বৃষ্টি হয়েছিল, যে কারণে বৃষ্টির পানিটার ভিতর ঢুকে গেছে। সাইডে এখনও কিন্তু কোনো আসলে মেরামত করা হয়নি, যার কারণে। তো এই bathroom থেকে যে আপনার পাইপটা সরাসরি আসছে, এখানে কিন্তু 4 ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে, মাত্র দুইটা bathroom এই কারণে। bathroom থেকে যে পাইপটা আসছে সেখান থেকে এই পাশের যে পাইপটা, এই পাইপের নিচ দিয়েই কিন্তু এই পাইপটা ঢোকানো হয়েছে। তো এই জায়গায় যে বিষয়টা আপনাদের লক্ষণীয় সেটা হচ্ছে প্রথম যে আপনার বাথরুমের যে পাইপটা সরাসরি যেই আপনার হচ্ছে চেম্বারে ঢুকবে, তো সেখানে কিন্তু পাইপটা আপনার ওই সাইডে উঁচু থাকবে, অর্থাৎ বাথরুমের যে পাইপটা উঁচু থাকবে এবং এই সাইডে যে পাইপগুলো আপনার সেটিং দেবেন একটা চেম্বার থেকে আরেকটা চেম্বারে, সেটা যেন অবশ্যই ওই পাইপের নিচ দিয়ে যেন ঢোকে সেইভাবে কিন্তু ফিটিংস দিবেন। তো যেটা আপনাদের দেখালাম ওই পাশে কিন্তু একটা নিচ দিয়ে কাটা এবং এটা কিন্তু দুইটার মাথার উপর দিয়ে কাটা, অর্থাৎ 6 ইঞ্চি কিন্তু ওই পাইপের থেকে এই পাইপ কিন্তু 4 ইঞ্চি নিচে দিয়ে ঢোকানো আছে। এবং এইখান থেকে এই দুইটা কিন্তু আবার সেম আপনার হচ্ছে উচ্চতা দিয়েই কিন্তু আছে পাইপটা ঢুকেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা থেকে এটা কানেক্ট করা কিন্তু একেবারে সেম উচ্চতা দিয়ে। তো পাইপগুলো এইভাবে মেজারমেন্ট করার উদ্দেশ্য হচ্ছে বা এইভাবে কানেকশন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এখানে যখন সর্বপ্রথম ময়লা এসে জমা হবে তখন কিন্তু আপনার এই পর্যন্ত ময়লা যেই আসবে তখন কিন্তু এটার থেকে আবার এইটাও কিন্তু আপনার যাওয়া শুরু হবে।
তো কোনো কারণে যদি আপনার এই পাইপটা আবার এই পাইপের উপরে উঠে যায় কিংবা সমান থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু আবার সমস্যা হবে। সেটা হচ্ছে যদি উপরে উঠে যায় তাহলে কিন্তু এটা আপনার এই পাইপ আগে ভরে যাবে, তারপরে কিন্তু আপনার ময়লাটা এই পাশে কিন্তু পাস হবে না বা পাসিং হবে না। তো এটা যদি আবার সমান রাখা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু ময়লা কিন্তু ওই পাইপের ভিতরে আপনার bathroom থেকে যে পাইপটা আসছে এই পাইপের ভিতরে কিন্তু ভরাট হয়ে যাবে বা ভরে যাবে, তারপরে কিন্তু এইটা দিয়ে ময়লা যাবে। কিন্তু এই পাইপটা নিচ দিয়ে যখন এই পাইপটা আপনার ট্রান্সফার করবেন বা পাসিং করবেন তখন কিন্তু আপনার ওই সাইডে যে মেন যে পাইপ ওই পাইপে কিন্তু আসলে ময়লাটা দাঁড়াবেই না। তো এইটা কিন্তু আপনার ভরার সাথে সাথে কিন্তু আবার এইটাই যাবে। তো এইটার পানিটা আবার হচ্ছে যখন হচ্ছে আপনার ফুল হয়ে যাবে তখন কিন্তু আবার এই পাইপটা দিয়ে আবার ওইটাই চলে যেতে পারে। তো আপনারা এই পাইপের মানে দ্বিতীয় যে চেম্বারের পাইপ সেই পাইপের থেকে ওই পাইপটা আবার 1-2 ইঞ্চি ডাউন দিবেন, তাহলে আবার এই পাইপটা কিন্তু আপনার কখনোই ভরবে না। তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হচ্ছে যদি এইগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু সেপটিক ট্যাঙ্কিটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয় আপনারা জানতে চান যে আসলে আমরা যদি একটা bathroom হয় আপনার, তাইলে আপনি কয়টা রিং নেবেন? তো এখানে আমি বলবো আপনার যদি একটা bathroom হয় সর্বনিম্ন হচ্ছে আপনারা 20টা নেবেন, তবে একটার ভিতরে আবার 20টা দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি গভীরতা হলে আপনার এটা ময়লাটাও কিন্তু পরিষ্কার করা সম্ভব হয় না। আর যদি আপনি বেশি ডাউন দেন তাহলে কিন্তু আবার নিচে থেকে পানি উঠে আসে। তো আমি আপনাদেরকে সাজেশন করব যে আপনারা দুইটা নেবেন এবং দুইটায় 10টা 10টা 20টা দিবেন সর্বনিম্ন কিন্তু একটা bathroom এর জন্য, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো এখানে যেহেতু হচ্ছে আপনার দুইটা bathroom রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আপনার 3 15 45টা দেয়া, এবং এটা একটু যাতে বেশি দিনই আসলে আপনার হচ্ছে ভরাটটা না হয় সেই জন্যই কিন্তু আসলে এই সিদ্ধান্তটা নেওয়া। এখন প্রশ্ন আসে যে আমাদের যে সিমেন্টের রিংগুলো আপনারা নেবেন বা হচ্ছে আপনারা ব্যবহার করবেন, তো এটাতে খরচ কেমন আসে তৈরি করতে। তো এখানে পার পিস যে আপনার হচ্ছে সিমেন্টের রিংগুলো রয়েছে তো এগুলো কিন্তু 380 টাকা করে আসলে নিচ্ছে। তো এটার দাম কিন্তু কম কিংবা বেশি হতে পারে বিভিন্ন স্থান ভেদে, তো আপনারা সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর অনেকেই আমার গত ভিডিওতে কমেন্ট করছিলেন, ভাই আপনি যে মূল্যটা বলছেন আমার এখানে কিন্তু মিলছে না। তো এটা কিন্তু মেন ফ্যাক্ট হচ্ছে আপনার স্থান ভেদে কিন্তু এটা দাম কম কিংবা বেশি হতে পারে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যদি বৃষ্টির পানি আপনার এর ভেতরে না যায় তাহলে কিন্তু এটা সহজে কিন্তু ভরাট হবে না। তো আপনারা অবশ্যই এটা উঁচু জায়গায় করার চেষ্টা করবেন, কখনোই একেবারে লাবাল জায়গায় বা যেখানে হচ্ছে আপনার পানি জমে সেই সব জায়গায় কিন্তু আসলে এটা করবেন না। তাহলে কিন্তু বাইরের পানি যদি আপনার সেফটি ট্যাঙ্কের ভিতরে ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু এটা দ্রুত কিন্তু আপনার ভরে যাবে। আপনারা চারি সাইডে কিন্তু গাঁথনি দিতে পারেন, দিয়ে কিন্তু আপনার এরপরে হচ্ছে ঢাকনা দিতে পারেন, তাহলে কিন্তু এটা আসলে মজবুতটা আসলে বেশি হয়। আর একটা জিনিস আপনারা যদি এটার থেকে আর আমাদের কিন্তু যে ভিডিওটা আগে আপলোড দিয়েছিলাম সেটা কিন্তু আরও ভালোভাবে বোঝানো আছে, আপনারা যদি সেটা দেখতে চান লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন, সেখান থেকে কিন্তু আরও বেটার কিন্তু ধারণা পেতে পারেন। তো এই ছিল মূলত ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।